নতুন ফোন বা পুরাতন ফোন যেটি আপনি কিনুন না কেন, কেনার আগে আপনি দেখে নিন আপনার ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, অর্থাৎ আপনার ফোনটা বৈধ নাকি অবৈধ। বন্ধুরা, 16ই ডিসেম্বরের পর থেকে সকল আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দেবে। এজন্য আপনি কিন্তু আপনার নিজের ফোনটা চেক করে নিতে পারবেন আপনার ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। তো এটা কিভাবে চেক করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আপনার ফোনটি বৈধ নাকি অবৈধ এটা চেক করার জন্য ডায়াল প্যাড অপশনে যাবেন এবং এখান থেকে আপনারা তুলবেন *#06, তারপর হ্যাশ তুলবেন। তো বন্ধুরা, এটা তোলার সাথে সাথে আইএমই নাম্বার আপনার ফোনে শো করবে। তো IMEI এই নাম্বারটা আপনারা এখান থেকে ডায়েরি খাতায় তুলে রাখবেন অথবা কপি করবেন। তো আমি এখান থেকে আইএমই নাম্বারটা কপি করলাম। কপি করার পর এখান থেকে বের হয়ে যাবেন। আর যারা কপি করতে পারেন না তারা এখান থেকে ডায়েরি খাতায় লিখে রাখবেন। তো এরপর আপনারা মেসেজ বক্স অপশনে যাবেন। মেসেজ বক্স অপশনে যাওয়ার পর এখানে স্টার চ্যাট অথবা কারো এখানে প্লাস আইকন বা যেটাই থাকুক এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা তুলবেন 16002। বন্ধুরা, এখানে তুলবেন 16002, এটা তুলবেন, সরি আমি 3 তুলেছি, 16002। এটা তোলার পর আপনারা এখান থেকে লিখবেন, দেখেন 16002 এখানে চলে আসছে। আসার পর এখান থেকে আপনারা টেক্সট মেসেজে যাবেন। টেক্সট মেসেজে যাওয়ার পর বড় হাতের কে তুলবেন, তারপরে আপনার বড় হাতের ওয়াই তুলবেন এবং বড় হাতের ডি তুলবেন। তোলার পর এখান থেকে একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনারা এখানে ওই আইএমই নাম্বারটা কি করবেন, পেস্ট করে দিবেন। তো বন্ধুরা, পেস্ট করে দেওয়ার পর এখান থেকে এখানে SMS অর্থাৎ সেন্ড আইকন থাকতে পারে আপনাদের, এখানে যেটাই থাকুক এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই আপনার এখানে কিন্তু আইএমই নাম্বারটা চলে আসবে। ইনভ্যালিড আইএমই নাম্বার দেখাচ্ছে এখানে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ইনভ্যালিড IMEI এটা লেখা আছে, তার মানে এই ফোনটা কিন্তু অবৈধ। তো বৈধ ফোন থাকলে কিন্তু এখানে এই ইনভ্যালিড লেখাটা আসতো না, অর্থাৎ বৈধতা লেখা আসতো। তো আপনারা কিন্তু এভাবে চেক করে নিতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।